ওরে দোষী না,
ওরে দাদা, আমি আর শুনতে চাই না।
দোষী না ভাই গো,
ওরে ওরে দাদা,
ও ভাই গো, দোষী না তো মারে।
ওরে ওরে দাদা, তুই আর আমি শুনতে চাই না রে দাদা। আমি বড় বেঈমান, আমি তোর সাথে বেঈমানি বিচার করেছি
কপাল দোষে দোষে রে ওলা, দোষ দেব কারে?
দাদা। ওগো, ওরে দাদা, তুই আমাকে কি শোনালি রে দাদা? আমি তোকে কোন ভাষায় সান্ত্বনা দেব?
কপাল দোষে দোষে হলা আহা বাইরে দোষ দেব কারে?
ওরে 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 দাদা, ওরে দাদা, আমি তোর সাথে অন্যায় অবিচার করেছি। ওগো ভগবান,
দোষী না দোষে না আমার বাইরে ভাই গো, দোষী না তো মারে, দোষী না দোষী না আমার ভাই গো, ও ভাই রে, দোষী না তো মারে।
ওগো দিন দুনিয়ার মালিক, তুমি তো দাদা,
ওরে রাখাল রাজা, তুমি আমার ভাই, তুই আমার জীবনের খেলার সাথী। এত দূরে এত কাছে থেকেও আমি তোকে চিনতে পারিনি রে। আয় ভাই, আমার বুকে আয়, আমার স্থাপিত মানটাকে তুই শীতল করে দে রে ভাই।
দাদা, দাদা, ওরে দাদা,
আয় রাখাল রাজা।
দাদা,
ওরে দোষী না,
ওরে দাদা, আমি আর শুনতে চাই না।
দোষী না ভাই গো,
ওরে ওরে দাদা,
ও ভাই গো, দোষী না তো
ওরে ওরে দাদা, তুই আর আমি শুনতে চাই না রে দাদা।
মারে।
আমি বড় বেঈমান, আমি তোর সাথে বেঈমানি বিচার করেছি।
কপাল দোষে দোষে রে ওলা, দোষ দে কারে।
দাদা, ওগো, ওরে দাদা, তুই আমাকে কি শোনালি রে দাদা? আমি তোকে কোন ভাষায় সান্ত্বনা দেব?
কপাল দোষে দোষে হলা আহা বাইরে, দোষ দে কারে আমার বাইরে।
ওরে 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 দাদা, ওরে দাদা, আমি তোর সাথে অন্যায় অবিচার করেছি। ওগো ভগবান,
দোষী না দোষে না আমার বাইরে ভাই গো, দোষী না তো মারে, দোষী না দোষে আমার ভাই গো, ও ভাই রে, দোষে না তো মারে।
ওগো দিন দুনিয়ার মালিক, তুমি তো।
বেহুলার কলসিটা ভেঙে আমরা যে মস্ত বড় একটি ভুল করেছিলাম,
হ্যাঁ, বড় ভুল করে ফেলেছি।
তাহলে ওকে একটি নতুন স্বর্ণের কলসি উপহার দিয়ে আমাদের সেই ভুলটা উন্মোচন করব। কেমন দাদা?
ঠিক আছে, চলো দাদা।
তাহলে চলো দাদা।